গুড মর্নিং সকলকে, আর নতুন একটা ভিডিওতে স্বাগত। আর অবশ্যই আজকে খুব আনন্দ হচ্ছে। আনন্দ যে এখানেও হয়নি এমনটা একেবারেই নয়, খুব ভুল হবে। তবে হ্যাঁ, নিজের জায়গায় ফিরে যাওয়ার যে আনন্দটা সেটা তো অফকোর্স একটু বেশি সব কিছুর থেকেই। তো আজকে অষ্টমঙ্গলায় আমি আর শুভঙ্কর দুজনে অফকোর্স ডোমজুড়ে যাব।
নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সঙ্গে।
নাতিটা বলছে চাটনিটা খুব সুন্দর হয়েছে।
হয়েছে, তাহলে খাওয়া যায়।
হ্যাঁ, বলছে
কালকে জেঠিমা অনেক হেল্প করেছে, সকালে কাটা কুটি ধোয়া ধুই সবটা করেছে। আমি রেডি হয়ে গেছি। এই যে এই হারটা বাবা দিয়েছিল, আর একটা চওড়া সেট পরেছিলাম না, এটাই বাড়ি থেকে দিয়েছিল, এটা ব্যাংকে রাখা আছে। অলরেডি 10:45 বেজে গেছে, আমাদের 10:30টায় বেরোনোর কথা ছিল। ঠিক আছে, গোছাতে গোছাতে তো দেরি হয়ে যায়। এই যে লাগেজ নিয়ে নিয়েছি, কারণ এখান থেকে আমরা যাবো কলকাতার ফ্ল্যাটে। ওখানে অনেক দিন হলো কাজকর্ম পড়ে আছে, আমারও ইনস্টিটিউট যাওয়ার আছে, ওরও কাজ করার আছে। রেডি হয়ে গেছে, এখনও বিজি, বুঝতেই পারছেন তো। ঠিক আছে, চলুন যাওয়া যাক। এই যে কালকে ফিশ কাটলেট সবাইকে দিয়েছি, মানে এতটা হয়ে গেছে, বাটু মাসিকে দিয়েছি, সন্দীপ এসেছিল, সন্দীপকে দিয়েছি, এখানে প্রতিমা জেঠিমা যিনি রান্না করেন ওনাকেও দিয়েছি। তারপরেও এতগুলো আছে, ভাবছি এগুলো আমি চলে গেলে নষ্ট হয়ে যাবে, কারণ মামুনি ভাজতে পারবে না। তো আমি ভাবলাম যে তাহলে বাড়ির জন্য একটু নিয়ে যাই, আর এখানে একটু রেখে যাই, মাসি পরে ভেজে দেবে, জেঠিমা পরে ভেজে দেবেন। তো ওর এখনো খাওয়া শেষ হচ্ছে, মুসলির পর মুসলি খাওয়ার পর রুটির পর রুটি খাচ্ছে। টাটা টাটা করে দাও। দাদা আসছি বাবা। এই রোদটা দেখো, শুধু খটখট করছে রোদ চারিদিকে। নিজে গাড়ি নিয়ে যাচ্ছে। এখানে জেঠিমারা বলছে যে আজকেই চলে আসবে তো, আমি বললাম কি করে আসবো, ওটাও তো আমার একটা বাড়ি নাকি, এতদিন ওখানে থাকলাম, ওখানে একটু থাকলাম। চলো টাটা। এই যে ডোমজুড়ে অ্যাজ ইউজুয়াল যে জ্যামটা হয় সেটাই হয়েছে, দূর দূর তক জ্যাম, এক সাইড খুলেছে এক সাইড বন্ধ।
ঠিক আছে,
পান শুকিয়ে গেছে,
প্রদীপ জ্বলছে, কলাটা সোনা আছে।
প্রদীপের এখনো অশনি সংকেত হয়নি।
তুই কলাটা খায় না জল দিবি?
জলে জলে। এটা সেই বিয়ের দিন থেকে, তাই না? সবুজ থেকে পাকা হয়েছে, এটা কাঁচা থেকে পাকা।
সবুজ থেকে হলুদ।
ঘুরে পড়ে যাচ্ছে তো।
ভুল হয়ে গেছে।
যাই হোক, চেনা গণ্ডির মধ্যে আবার চলে এসেছি। আর আসতেই যেটা খুব সুন্দর একটা গন্ধ পেলাম সামহাউ মাছের, হ্যাঁ কিছু, তবে মাছের খুব সুস্বাদু একটা গন্ধ পেয়েছি।
চচ্চড়ি, মাছের চচ্চড়ি।
যাই হোক, এবার একটু ফ্রেশ হয়ে যাই, কারণ এইসব দায়িত্ব জিনিসগুলো খুলে আবার একটু ফ্রি হয়ে যায়। এই যে আমার ভাইটু এসে থেকে পুরো প্রো হয়ে গেছে আমার জন্য। চলো, বাবা উপরে পুজো করছে, আসছে। ওহ, প্রথম প্রথম খেয়ে নে একটু। হ্যাঁ, সব খেতে হয় কিন্তু, সব খেতে, হ্যাঁ সব খেতে হয় না, সব খেতে, সব খেতে হয়।
হ্যাঁ, এটা কোনো নিয়ম না, সব খেতে একটুখানি খেতে হয়। আমি জানি না পাকা
দাদা কালকে বিকালে আসছে।
ইয়েস।
কালকে আসছে।
এখানে চলছে জোর কদমে রান্না। আমি কালকে ফিশটা এনেছিলাম, সেটা চলছে। এখানে চলছে চিকেন। আর কি মেনু আজকে? চিংড়ি মাছ আছে নাকি?
পটল ভাজা, কুমড়ো ভাজা, বাটা মাছ ভাজা, চিংড়ি ফ্রাই, ডাল, তারপরে আছে এঁচোড়ের তরকারি, পোস্ত, তারপরে পাবদা মাছের ঝাল, দই কাতলা।
হুম, আচ্ছা, হুম হুম হুম। আজকেরই মেনু বলছো তো, না দুদিনের?
হ্যাঁ হ্যাঁ, আজকে দই কাতলা, চিকেন, চাটনি,
ব্যাস, একটা বাজারে তো আর কিছু নেই। হ্যাঁ, আলাদাই তো, আলাদাই।
দই, মিষ্টি।
এ তো ভাগ করে খেতে হবে আজকে।
মামার বাড়ি।
রাত্রিরে তো মামার বাড়ি যাচ্ছি, বলছি মোটামুটি এখানে বাজারে যে মাছ ছিল নিয়ে তুলে চলে এসেছে, ঠিক আছে? দুবেলা খাওয়া হবে, আজকেও রেখে দিতে পারো, কালকেও খেতে পারো, তারপরের দিনও খেতে পারো।
তারপরের দিন
আবারও সেম ফ্রেম, তবে ওপরেই অত বোঝার পর নিচে পুরো আরো বোঝা আছে। এই যে উকি মার। হ্যাঁ, সবটা তো আজকে খোলা ইম্পসিবল। আমার সৈন্যবাহিনীরা কালকে সবাই আসছে, হই হই করতে করতে সমস্ত গিফট র্যাপ খোলা হবে। তবে আজকে যাবো আমরা হচ্ছে মামার বাড়িতে, অবশ্যই দিদার সাথে দেখা করতে। কিন্তু সেখানে আমি তো আসলে আপনারা জানেন উপহার দিতে আমার অসম্ভব ভালো লাগে। তো এর মধ্যে আমার I think যেটা পছন্দ হচ্ছে, এটা একটা হ্যান্ডলুমের উপরে হালকা শাড়ি, বেশ সুন্দর। আর একটা শাড়িও ভালো লেগেছে, সেটা হচ্ছে এই শাড়িটা, তাঁতের শাড়ি, আর তার সাথে এটাও তাঁতের শাড়ি। এইটাও খুব সুন্দর শাড়ি। যে দুটো মাইমাকে আর টান্টি বান্টির জন্য কিছু নিয়ে যাব। তো আপাতত এর মধ্যে একটু সিলেক্ট করে রাখি। হয় খুব ভালো হতো যদি আমি কিছুদিন পর যেতাম, তাহলে সবটা খোলা হয়ে যেত, তার মধ্যে ওদের জন্য সুইটেবল আরও কিছু পেয়ে যেতাম। বাট ঠিক আছে, ও কম কিছুর মধ্যেই নিয়ে যাই। আশা করি ওরা দেখবে, বুঝবে যে আমার কোনো দোষ নেই এর মধ্যে। পুজো এক থালা সাজানো হয়েছে। পুজো পুজো বলছে মিটিং হবে, বলে খেয়ে মিটিং এ যা পুজো। পুজো যা হবে খেয়ে হবে, পুজো বসে যা। রেডি হয়ে গেছি, মামার বাড়ি যাব। আমি, শুভঙ্কর আর ভাই তিনজনে মিলে যাওয়াটা খুবই ইম্পর্টেন্ট, কারণ দিদার জন্য বেসিক্যালি। ওই যে একটা ইচ্ছাটুকু, এই মানুষগুলোর ছায়া, স্পর্শ, আশীর্বাদের হাত যতদিন মাথায় থাকে নিজেদেরকে অনেকটা অনেক বড় প্রাপ্তি এগুলো আমাদের কাছে। তো সেইটার জন্যই মূলত আজকে মামার বাড়ি যাচ্ছি। সবাই রেডি হয়ে গেছে। এই শাড়িটাও পলাশ শাড়ি কুঞ্জ থেকে কিনেছিলাম, এই যে টুইন টুইন তোতা। গিয়ে দেখা হচ্ছে। আজকে যা জ্যাম, অলরেডি আমরা কতক্ষণ আছি এখানে?
1 ঘন্টা।
1 ঘন্টা প্রায়। এখনো অঙ্কুরহাটি ক্রস করতে পারিনি, কি করে পাঁচলা যাব? যেহেতু কালকে ব্রিগেড ছিল, ওই জন্য আজকে সব লরি ছেড়েছে। সাংঘাতিক জ্যাম, সাংঘাতিক। বলছি আমরা একটু রাত করেই এলাম যাতে সবাই ঘুমিয়ে পড়ে। চেনা মানুষ রে, চেনা মানুষ। আমি না অল্প গিফট খুলেছি জানিস তো, সেখান থেকে তারই মধ্যে বেস্ট অফ নিয়ে এসেছি। এই হ্যান্ডলুমটা নিয়ে এসেছি, এইটা জামদানি, এইটা তোমার, শাড়িটা তোমার। আশা করি পছন্দ হবে। টুকটাক যা বই কি বলছো, আমি তো সব দিয়ে দিয়েছি ওর বাড়ি থেকে যা পেয়েছি। ঠিক চিনতে পেরেছি।
হুম, হ্যাঁ, ওই তো ছবি তুলে। এটা জামাই, নাচ জামাই আপনার।
জামাই
হ্যাঁ অনেক বেটার, অনেক বেটার।
হ্যাঁ, এই তো একদম সুন্দর কথা বলছি।
কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
মা বলুন।
হুম।
আজকেই অষ্টমঙ্গলা ছিল, আজকে এসেছি আর এসেই এখানে চলে এসেছি শুধু তোমাকে দেখবো বলে, ওর সাথে দেখা করাবো বলে। আবার তো আসবো পরে।
আজ মা যদি ভালো থাকতেন না।
এবার আমাদের বাড়ি নিয়ে যাবো তারকেশ্বরে, তারকেশ্বরে নিয়ে যাব বাবার কাছে, আমাদের বাড়ি ওখানে যাবেন?
এই তো, তবে নিশ্চয়ই যাবে।
ওই তো নিশ্চয়ই এর জোর আছে কিন্তু।
নিশ্চয়ই যাব।
হ্যাঁ, অবশ্যই যোগ আছে। ঠিক আছে, নিয়ে যাবো।
আমরা এসেছি ঘর পরিদর্শন করতে নতুন মানুষকে, আর দেখতে দেখতে বান্টির ঘরে এসে পৌঁছেছি।
এইগুলো ওগুলো ওসব দেখবে গুলো বের হয় না, সেখান থেকে সব তৈরি।
মানে শোনাচ্ছি ক্রিয়েটিভিটিতে ছড়ানো চারিদিক।
ও সব সব আঁকবে, নুড়ির ওপর সব আঁকে, নুড়ির ওপর আঁকে।
একটা জিনিস খুব ভালো লাগলো, সবকটাই বেশ সুন্দর। একটা ভীষণ ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার না করে পাচ্ছি না।
তারপর যেমন হচ্ছে কি বলতো, এই এগুলো
ঠিক গো অ্যাজ you লাইকে লেটার বক্স সেজেছিল, যেটাও নিজের হাতে তৈরি করেছে, একদমই ভীষণ সুন্দর।
ওই যে বক্সগুলো সেই এই দিয়ে এই বক্স করেছে। তাই এইসবগুলো দোলনা বানিয়েছে, দোলনা বানিয়ে করে।
আশা করি পুরোটাও নিজের আঁকা আর কি। যে মেসেজটা এখানে দেওয়া হয়েছে এইটা সব মানে মূলত এটাকে রিপ্রেজেন্ট করছে, ফোনে ফোনে বেড়েছে যত সম্পর্ক, আমি হয়েছি বিলুপ্ত। ভীষণ সুন্দর, পুরো মাটির তৈরি। আর এই যে পুরো আলপনাটা ওর দেওয়া। শুধু গিফট দেওয়া আর নেওয়া, দেখো আসতেই গিফট। আর এটা হচ্ছে বুঝতেই পারছো শুভঙ্করের পাঞ্জাবি, খুব সুন্দর দেখতে, সাদার সাথে ঘিয়ের কম্বিনেশন, সুতোর কাজ করা। সাইজ নিয়ে কনফিউশন হচ্ছে না, অনেক খোলার ব্যাপার ছিল না। 42 আছে, হয়ে যাবে, হেসে খেলে হয়ে যাবে, হেসে খেলে একদম পয়লা বৈশাখে পড়ার জন্য পুরো গণেশ প্রদীপ আর এই ঘট, পুরো পয়লা বৈশাখ একদম পরে খেতে চলে যাবো। ও আমারও আছে, এই আমি শাড়ি ভাড়া দেবো।
সব তো গানই বললি তো মা।
দেখো না, এইগুলো তো পড়ছি, তাও শেষ হচ্ছে না।
দাঁড়া, পাঞ্জাবিটা গুটিয়ে পাঞ্জাবি তুই আর কি পড়বি বাবা, আর কিছু পড়বি না।
আরে পড়তে তো হবে বলো, আমি সব ফলস করিয়ে রেখেছি। খুব সুন্দর দেখতে,
বলছি একদম নরম, বাংলাদেশি এটা বললো।
রেশমের কিছু একটা, বাংলাদেশ মানে রেশমের।
কি বুঝছে না হ্যাঁ বললো যে একদম, আমরা বললাম ভারী ঠারি জাঁকজমক কোনো কিছু পরে না। তখন বলছে একটা হালকার উপর একটা বাংলাদেশি দেবো, হ্যাঁ দি ওটাই।
খুব সুন্দর হচ্ছে। এবার আমাদের খাওয়া খেয়ে দিয়ে আবার লরির পেছনে দাঁড়িয়ে পড়তে হবে। ঘড়ির কাঁটায় প্রায় 10টা বাজতে যায়। চলো পাওনা পাওনা শুধু পেয়েই যাচ্ছি, পেয়েই যাচ্ছি।
হ্যাঁ গুছিয়ে দিয়ে আগে।
এই দেখো,
হ্যাঁ ওটাও দিয়ে দেবো।
এই দেখো, এটা ওর বাড়ির থেকে দিয়েছে,
হ্যাঁ ওই তো ছবি তুলো,
দিদাকে দিয়েছে ওর বাড়ির থেকে।
কি হবে?
ও তুমি পড়বে, পড়ে যেতে হবে তো
পড়বে, একবার পড়বে।
হ্যাঁ
হ্যাঁ।
বাবা, তারকেশ্বরের ধাম, ওখানে তো একবার যেতেই হবে।
বাবা পরে আমার কাছে
সবাই বলেছে এই জিনিসটাই থেকে যাবে এই মানুষগুলো, কত সবাই ভালোবাসা দিয়েছে।
সত্যি ওই বলতে সত্যি। না না কাজ
ঠিক তো।
ঠিক তো, এগুলোই তো তোমরাই তো থেকে যাবে।
সর্দি হয়েছে মনে হচ্ছে।
না না কানেরটা দিয়ে পরিয়ে দিলে না না ও কি না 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 একবার না।
ঠাকুমা তো নেই, ওই জন্য এসেই চলে
হ্যাঁ, সব ঠিকঠাক আছে, এখন পর্যন্ত পারফেক্ট।
রিয়াকশনটা?
হ্যাঁ, রিয়াকশন ভয় পেয়ে গেছিলাম, বাট ঠিকঠাক আছে।
হ্যাঁ,
ভয় পেয়ে গেছিলাম, বাট এখন এসে দেখি ঠিকঠাক আছে, খুবই সুন্দর।
ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে, খুবই মানে তুই পারবে তো?
আমি পারবো, মানে এটা পারবো, কিন্তু বাংলাদেশে যেটা হয়েছে সেটা অসম্ভব ছিল।
Very good, very good. রান্না সৌজন্যে আছে টানটি, বান্টি তো আঁকাই ছিল, কিন্তু ও জোরদার ওর সাথে সহযোগিতা করেছে, এটা না বললেই নয়। এবং জোরদার পাখা চলছে, কথা নাও শোনা যেতে পারে। আসছি দিদা, 10:30 বাজে। খুব ভালো রান্না হয়েছে, সবাই খেয়েছি তৃপ্তি করে।
তুমি
হুম,
তুমি খেয়েছো তো?
হ্যাঁ ঠিক করে খেয়েছি, শুভঙ্করও ভালো করে খেয়েছে।
ভালো।
খেয়েছি, ভালো লেগেছে খুব।
ঠিক করে খেয়েছো তো?
আসছি, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, রাস্তায় খুব জ্যাম হয়েছে, ঘুমিয়ে পড়ো, আবার আসবো, ঠিক আছে?
হুম
এসে তারকেশ্বর নিয়ে যাবো।
হুম,
এসো।
বল, তারকেশ্বর যাবে তো?
তারকেশ্বর যাবে তো? হুম, এই তো বললে যাবে, যাবোই বললে তো, নিশ্চয়ই।
নিশ্চয়ই। হ্যাঁ
হয়তো বললি কি হবে?
না না, তুমি তো আগের থেকে অনেক ভালো আছো, আরো ভালো হয়ে যাবে।
হ্যাঁ।
তুমি বলো তো কতটা ভালো হয়ে গেছো তুমি, আরো ভালো হয়ে যাবে। ঘুমিয়ে পড়ো, আসছি আসছি। পরের দিন অর্থাৎ আজকে ছিল শুভচণ্ডী সত্যনারায়ণ, তাই সকলে মিলে উদযাপন করেছিলাম একটা সুন্দর সকাল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সকলকে নিয়ে বেঁধে বেঁধে থাকবেন। আর সকলকে নিয়ে বেঁধে বেঁধে থাকাটা তখনই সম্ভব যখন নিজেকে আপনি সম্মান করবেন, নিজেকে ভালো রাখবেন। সামাজিক বাঁধা ধরা গতে নিজেকে না ভাসিয়ে দিয়ে এমন কিছু করবেন না যেটা দৃষ্টিকটু, কিন্তু এমন কিছু করবেন যেটা নিজেকে ভালো লাগে। যাই ঘটে যাক না কেন, নিজের অস্তিত্বটা নিজের কাছেই। একটা বিবাহ মানে কিন্তু নিজের অস্তিত্বকে বিলীন করে দেওয়া নয়, নিজের স্বাভাবিকত্বকে বিসর্জন দেওয়া নয়। আপনাদের অনেক কমেন্টই আমি পড়েছি। দেখুন, আপনারা আপনাদের দৃষ্টিভঙ্গিতে করেছেন, তাকে আমি সম্মান জানাই, কিন্তু আমি এমন কোনো কাজ আশা করি করিনি যেটার জন্য আমার নিজের খারাপ লাগবে। প্রত্যেকে ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, সকলকে নিয়ে বেঁধে বেঁধে থাকবেন, প্রত্যেকটা মুহূর্তকে উদযাপন করবেন এবং নিজেকে উদযাপন করবেন, কারণ এই মুহূর্তগুলোই আমাদের আগামীর সম্পদ হয়ে থাকবে। আমরা জানি না এর পরের মুহূর্তটাই ঠিক কী হতে চলেছে। আজকে বাঁচুন, কারণ প্রতিটা আগামীকাল অজানা। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।